ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র স্থান মসজিদুল হারামের পাশেই রয়েছে মক্কা রয়্যাল হোটেল ক্লক টাওয়ার, আর এটি বিশ্বের সবচেয়ে বড় ঘড়ি। সৌদি সরকারের মালিকানাধীন এই ভবনটি আবরাজ আল বাইত টাওয়ার নামেও পরিচিত। 120 তলা এই বিল্ডিংটি বর্তমান বিশ্বের তৃতীয় সর্বোচ্চ ভবন হিসেবে স্বীকৃত। এছাড়াও এই ভবনের 30টির বেশি বিশ্ব রেকর্ড রয়েছে। কি কেন কিভাবে এই পর্বে জানব মক্কা ক্লক টাওয়ার এবং বিশ্বের সবচেয়ে বড় মক্কা ঘড়ি সম্পর্কে। 2002 সালে একটি অটোমান দুর্গ ভেঙে আবরাজ আল বাইত টাওয়ারের নির্মাণ কাজ শুরু হয়। 7টি বিশাল টাওয়ারের সমন্বয়ে গঠিত এই ভবন নির্মাণ করতে প্রায় 8 বছর সময় লাগে। বিল্ডিংয়ের সবচেয়ে বড় অংশটির উচ্চতা প্রায় 2000 ফুট। এটি বিশ্বের সবচেয়ে বড় ঘড়ির টাওয়ার এবং বিশ্বের সবচেয়ে বড় ঘড়ি। দুবাইয়ের বুর্জ খলিফা এবং চীনের সাংহাই টাওয়ারের পরেই এর অবস্থান। তবে নির্মাণ ব্যয়ের হিসাবে এটি বিশ্বের সবচেয়ে দামি ভবন। পৃথিবীর সবচেয়ে বড় ভবন বুর্জ খলিফা নির্মাণ করতে খরচ হয়েছিল 1.5 বিলিয়ন মার্কিন ডলার, কিন্তু আবরাজ আল বাইত টাওয়ার নির্মাণ করতে খরচ হয়েছে 15 বিলিয়ন মার্কিন ডলার। ফ্লোর স্পেসের দিক থেকে এটি বিশ্বের সবচেয়ে বড় ভবন। এই বিল্ডিংয়ের ফ্লোরের আয়তন পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটির চেয়ে প্রায় 3.5 গুণ বড়। এই ভবনের নিচের চারতলা শপিং মল এবং এখানে আছে 3000 কক্ষ বিশিষ্ট 7 তারকামানের হোটেল, জাদুঘর এবং সর্বাধুনিক প্রযুক্তির টেলিস্কোপ সম্পন্ন চন্দ্র পর্যবেক্ষণ কেন্দ্র। এখানকার হোটেল রুম থেকে পবিত্র কাবা শরীফের অসাধারণ দৃশ্য দেখা যায়। এই টাওয়ারের বিভিন্ন জায়গায় উচ্চ ক্ষমতা সম্পন্ন লাউড স্পিকার বসানো হয়েছে, যার মাধ্যমে 7 কিলোমিটার দূর পর্যন্ত আজানের ধ্বনি প্রচার করা যায়। মক্কা ঘড়ির দৈর্ঘ্য প্রায় 141 ফুট, যা লন্ডনের বিগ বেনের চেয়ে 35 গুণ বড়। মক্কা ঘড়ির ওজন 36,000 মেট্রিক টন, যা সমগ্র আইফেল টাওয়ারের ওজনের 3.5 গুণেরও বেশি। মক্কা ঘড়ির মিনিটের কাঁটার দৈর্ঘ্য 75.5 ফুট এবং ঘন্টার কাঁটার দৈর্ঘ্য 55.5 ফুট। দিনের বেলা ঘড়িটি থাকে সাদা ও কালো এবং রাতের বেলায় ঘড়ির রং হয়ে যায় সাদা ও সবুজ। মক্কা ঘড়ি মূলত 4টি ঘড়ির সমন্বয়। ঘড়ির চারপাশ থেকেই দিনের বেলা 12 কিলোমিটার এবং রাতের বেলা 17 কিলোমিটার দূর পর্যন্ত ঘড়িতে সময় দেখা যায়। 30 কিলোমিটার দূর থেকেও ঘড়িটি চোখে পড়ে, তবে অত দূর থেকে সময় বোঝা যায় না।
মক্কা ঘড়িতে 9 কোটি 80 লক্ষ টুকরা 24 ক্যারেট সোনার টাইলস ব্যবহার করা হয়েছে। ঘড়ির উপরে লেখা আছে আল্লাহু আকবার। এই অংশটি আলোকিত করতে প্রায় 20 লক্ষ এলইডি বাতি ব্যবহার করা হয়। পৃথিবীর সবচেয়ে বড় এই ঘড়ি গ্রিনিচ মান সময় অনুযায়ী চলে না। এই ঘড়ি মক্কা মান সময়ে পরিচালিত হয়। 2008 সালে কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত এক সম্মেলনে মুসলিম পণ্ডিত ও বিজ্ঞানীরা মত প্রকাশ করেন যে পৃথিবীর মূল মধ্যরেখা পবিত্র মক্কার উপর দিয়ে প্রলম্বিত, ফলে মক্কা পৃথিবীর টাইম জোনের কেন্দ্রবিন্দু হওয়া উচিত। একবিংশ শতাব্দীর অন্যতম সেরা উদ্ভাবনী এই প্রকল্প নির্মাণ করাটা ছিল এক বিশাল চ্যালেঞ্জ। যেহেতু জায়গাটি পবিত্র মসজিদুল হারামের আঙিনায় অবস্থিত, সেজন্য এর নির্মাণ প্রক্রিয়ায় কোনো অমুসলিম অংশগ্রহণ করতে পারেনি। তবে সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘড়ির এক একটি অংশ তৈরি করা হয়েছে। সুইস এবং জার্মান প্রকৌশলীরা ঘড়ির নকশা করেছে এবং ঘড়িটি নির্মাণ করা হয়েছে জার্মানিতে। ঘড়ির ক্যালিগ্রাফি নকশা করেছে তুরস্কের বিখ্যাত শিল্পীরা এবং ভারতের দক্ষ কারিগরেরা স্বর্ণ দিয়ে সেসব ক্যালিগ্রাফিক প্লেট তৈরি করেছে। এখানকার জানালাগুলো তৈরি করা হয়েছে জার্মানিতে এবং জানালার কাচ বানানো হয়েছে বসনিয়ায়। ঘড়ির উপরে 75 ফুট ব্যাসের একটি বাঁকা চাঁদ সংযুক্ত করা হয়েছে। নতুন চাঁদের মতো এই অংশটি আসলে একটি নামাজের ঘর। এছাড়াও এখানে 21,000 উচ্চ ক্ষমতা সম্পন্ন বাতি সংযুক্ত করা হয়েছে, যা প্রতি ওয়াক্ত নামাজের সময় সংকেত প্রদান করে। এছাড়া 10 কিলোমিটার দূর পর্যন্ত আলোক প্রক্ষেপণের জন্য 16 ধরনের লাইট এখানে সংযুক্ত আছে। এই বিল্ডিংয়ে 10,000 মুসল্লি ধারণ ক্ষমতা সম্পন্ন একটি নামাজের ঘর এবং বিশ্বের অন্যতম শীর্ষ পর্যবেক্ষণ ডেক আছে। তবে বিশ্বের সবচেয়ে উঁচু পর্যবেক্ষণ ডেকটি রয়েছে দুবাইয়ের বুর্জ খলিফায়, যা মনুষ্য নির্মিত সবচেয়ে উঁচু অবকাঠামো। করোনা ভাইরাস মহামারীর মধ্যে দ্বিতীয়বারের মতো সীমিত সংখ্যক মুসলিমের অংশগ্রহণে পবিত্র হজ অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিশ্বব্যাপী হাজার হাজার মুসলিম হজ পালন করার ইচ্ছা পোষণ করলেও মহামারীর কারণে পরপর 2 বছর তারা এই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। ধর্মপ্রাণ মুসলিমদের ঘরে বসে পবিত্র হজের অভিজ্ঞতা দিতে একাধিক ভার্চুয়াল রিয়ালিটি হজ সিমুলেটর নির্মাণ করা হচ্ছে। ভার্চুয়াল হজ কখনোই সশরীরে মক্কায় গিয়ে হজ পালন করার বিকল্প হতে পারে না, কিন্তু যাদের হজ পালন করার সামর্থ্য নেই তারাও এই পদ্ধতিতে পবিত্র হজ করার সামান্য অভিজ্ঞতা লাভ করতে পারবে। 2019 সালে সারা বিশ্বের প্রায় 25 লক্ষ লোক পবিত্র হজ পালন করেছিল, কিন্তু মহামারীর কারণে 2020 সালে মাত্র 1000 মানুষ হজ পালন করার সুযোগ পেয়েছে। মহামারীর সংকট কাটিয়ে উঠতে না পারায় 2021 সালে হজে অংশগ্রহণ করতে পারবে মাত্র 60,000 মানুষ।
আর্থিক এবং শারীরিক সামর্থ্যের অভাবে প্রতিবছর বিশ্বের বহু মুসলিম হজে যেতে পারে না। বিভিন্ন অসুবিধার কারণে যাদের হজ করা হয়ে ওঠে না, তারা যেন ভার্চুয়াল রিয়ালিটি প্রযুক্তি ব্যবহার করে হজের অভিজ্ঞতা নিতে পারে, সেই চেষ্টাটাই করেছে পাকিস্তানের এক সফটওয়্যার প্রতিষ্ঠান। লাব্বাইক ভিআর লিমিটেড নামের এই কোম্পানি তৈরি করেছে বিশ্বের প্রথম রিয়ালিটি হজ ওমরা ট্রেনিং সিমুলেটর। এই সফটওয়্যার তৈরি করার মূল উদ্দেশ্য ছিল হজগামী মুসলিমদের প্রশিক্ষণ প্রদান করা। লাব্বাইক ভিআর ব্যবহার করে পবিত্র মক্কা মদিনার গুরুত্বপূর্ণ স্থানগুলো ভার্চুয়ালি ঘুরে দেখা যাবে। সেই সাথে বিভিন্ন জায়গা চিনে নেয়ার জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনাও থাকবে। পবিত্র হারাম শরীফের ছোটখাটো সকল বিস্তারিত সহ সম্পূর্ণ 3D model নির্মাণ করা হয়েছে। এই অ্যাপ্লিকেশনের ভেতরে হজের যে কোনো কাজ অনুকরণ করার সাথে সাথে সেই কাজের দোয়া স্ক্রিনের সামনে চলে আসবে। যেমন অ্যাপের ভেতর প্রথম কাবার সামনে গেলে প্রথমবার পবিত্র কাবা দর্শনের সময় যে দোয়া পাঠ করতে হয় সেই দোয়া পর্দায় ভেসে উঠবে। তাওয়াফ থেকে শুরু করে শয়তানের উদ্দেশ্যে পাথর নিক্ষেপের মতো হজে গিয়ে যা যা করতে হয় সেই সমস্ত কাজের অনুশীলন করা যাবে খুব সহজে। হজে যে সমস্ত ভুলের কারণে সম্পূর্ণ হজই বাতিল হয়ে যেতে পারে, লাব্বাইক ভিআরে সেসব বিষয়ে গুরুত্বের সাথে দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। ভার্চুয়ালি হজের অভিজ্ঞতা দিতে মুসলিম 3D নামের আরেকটি শিক্ষামূলক ভিডিও গেম আসছে। জার্মান ভিত্তিক সফটওয়্যার কোম্পানি বিজিটেক এই গেমটি নির্মাণ করেছে। এই গেমে প্রথমেই আপনার জাতিবর্ণ উল্লেখ করে নিজের ত্রিমাত্রিক চরিত্র নির্মাণ করতে হবে। পুরুষদের জন্য চুল, দাড়ি, পোশাক এবং নারীদের জন্য বোরকা ও হিজাবের রং ইচ্ছামতো নির্ধারণ করা যাবে। পবিত্র মক্কানগরীর ভার্চুয়াল জগতে এই গেমটি খেলতে হবে। আপনি চাইলে মক্কানগরীর প্রাচীন যুগের আবহও দেখতে পারবেন। হজের এই গেম খেলতে একজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট আপনাকে সার্বক্ষণিক সহায়তা করবে। তিনভাবে গেমটি খেলা যাবে: free play mode, story mode এবং অনলাইন মোড। ফ্রি প্লে মোডে আপনি ইসলামের বিভিন্ন ঐতিহাসিক স্থানের ভার্চুয়াল জগতে ইচ্ছামতো বিচরণ করতে পারবেন। স্টোরি মোডে একজন শিক্ষকের অধীনে আপনি ইসলাম শিক্ষার ছাত্র হিসেবে গেম খেলতে পারবেন। সেই সাথে গেম খেলতে খেলতে ইসলামের অনেক বিষয় শিখতে পারবেন। এবং অনলাইন মোডে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অংশগ্রহণ করা অন্যান্য গেমারদের সাথে ভার্চুয়ালি হজের অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। এছাড়া বিখ্যাত ইসলামী বক্তাদের লাইভ আলোচনায় অংশগ্রহণের ব্যবস্থাও থাকবে। গেমটির নির্মাণ কাজ প্রায় শেষের দিকে। 2021 সালের সেপ্টেম্বরে মুসলিম 3D গেমটি বাজারে ছাড়া হবে।
অতীতেও বিভিন্ন সময়ে মহামারী, প্রাকৃতিক দুর্যোগ এবং রাজনৈতিক অস্থিরতার কারণে হজ পালনে বিঘ্ন ঘটেছে। মুসলিমদের সবচেয়ে বড় সম্মেলন হজ কী কী কারণে ব্যাহত হয়েছিল সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কীভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কীভাবে চ্যানেলে আপনি নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে থাকুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কীভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।